একজন জমিদার প্রতিদিন বাড়ির ছাদ থেকে চাল, ডাল, তেল, নুন, গম, সবজি, আনাজ ফেলতো। কি ফেলতো? এই সবগুলো, যাতে লোকে এসে তার উদ্ধার করে তাদের জীবন চলে। অনেকদিন ফেলার পর তার বন্ধুকে বলছে, হ্যাঁ রে, আমি প্রতি বছর ধরে ধরে ফেলে যাচ্ছি উপর থেকে আনাজপত্র সবকিছু, কেউ না একটু উপরে তাকিয়ে thank you বলে না রে, যে দাদা ধন্যবাদ। সবাই বসে থাকে, এই চাল পড়লো, এই গম পড়লো, এই তেল পড়লো, এই নুন পড়লো, পালা পালা পালা, তাই ধর ধর চিনি, চল। কে ফেলছে সেটা দেখে না। একটু যদি কেউ তাকাতো উপরের দিকে, তাহলে আমি ভাবতাম আহা আজকে আমার জীবনটা সফল হয়ে গেছে। একবার যদি কেউ উপরে তাকাতো। তখন ওর বন্ধু বলেছে, শেখ আমি তোকে বুদ্ধি দিচ্ছি, তোকে তাকাবে মানে কথাও বলবে ওরা। বলছে কি হতে হবে তাহলে? বলছে এইটা কর। ও আচ্ছা ঠিক আছে, ওটাই করব। তো পরের দিন সবাই দাঁড়িয়ে আছে, কি পড়বে কি পড়বে, মাথায় ঢিল পড়েছে, পাথর পড়েছে, ইট পড়েছে, পাটকেল পড়েছে। কি করছিস, তাকাতে কে ফেলে গেল? বলছে ও তাকিয়ে তো সে কথাও বলছে, হরে কৃষ্ণ। কেন এতদিন ধরে চাল ডাল তেল নুন পড়ছে, খুব মজা খুব মজা খুব মজা, শুধু নিতেই থাকবো নিতেই থাকবো নিতেই থাকবো, অক্সিজেন, সূর্য লাইট, হ্যাঁ গাছপালা সবজি সব নিচ্ছি নিচ্ছি। আরে তাকা, thank you বল, ওটা তো ভদ্রলোকের লক্ষণ। কিন্তু ওই থেকে থেকে নিতে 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 বেহায়া, একটা শব্দ আছে বাংলায়, বেহায়া হয়ে গেছে সবাই। নিতে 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 খালি নেবে খালি নেবে খালি নেবে। ভদ্রলোক কি করে? ভদ্রলোক কি করবে? ভদ্রলোক হলে আপনাকে কেউ জল দিল, কি করবেন আপনি? Thank you, সেটাও বলা। এটাকে বাংলা ভাষায় কি বলে? ওটা শব্দটা কি? জোরে বলুন না। যেতে না বলাটাকে কি বলে? বেহায়া। তো যে ভদ্রলোক হবে সে সবসময় কি নিতে থাকবে? সবসময় বলবে যে না প্রভু আপনি আমার জন্য এত কিছু করছেন, what can I do for you, আমি আপনার জন্য কি করতে পারি? কৃষ্ণ কিছু বলছে না, কৃষ্ণ শুধু একটা কথা বলছেন, জাস্ট লাভ মি, আমাকে ভালোবাসো। এনাকে ভালোবাসতে ইচ্ছে করে কি ইচ্ছে করে না? বলুন আপনারা বলুন। এনাকে ভালোবাসলে ক্ষতি হবে না ভালো হবে? কিন্তু তবু আমরা এই মায়ার বশে ওনাকে না ভালোবেসে আরেকজনকে গোলাপ ফুল দিচ্ছি ভ্যালেন্টাইন ডে। কিন্তু আসল ভালোবাসার পাত্র হচ্ছেন মুকুন্দ, যিনি মুক্তিদান করবেন আমাদের।